এবং জিয়াউর রহমান যে চিন্তা থেকে ফারাক্কার বিরুদ্ধে সেদিন রুখে দাঁড়ানোর চেষ্টা করছে, রুখে দাঁড়িয়েছিলেন, আজকে তাদের সেই চিন্তা চেতনার প্রতিটি জিনিস যেন আমরা হাতে নাতে ফল পাচ্ছি। আজকে এই ফারাক্কাবাদের কারণে দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিস্তীর্ণ জনপদ, প্রাণ প্রকৃতি, জনজীবন আজকে বিপর্যস্ত। আজকে পানির অভাবে মারা গেছে অনেক নদী, এখনো শতাধিক নদ নদী প্রায় মরণ দশা। ভূগর্ভস্থ পানি অনেক নিচে নেমে গেছে, সাধারণত 25 ফুট পর্যন্ত নিচে থাকলেই ভালো হয়, এখন 31 থেকে 35 ফুট নিচে নেমে গেছে পানি। সেখানে আজকে সুপেয় পানি আর পাওয়া যায় না, টিউবওয়েলে কোনো পানি উঠে না। আজকে কৃষি উৎপাদন, যার ফলে কৃষি উৎপাদন খরচ অনেক বেড়ে গেছে, ফলন কমে গেছে। উজানে পানির অভাবে সাগর থেকে যে
এই ভাই, এই বসেন, এই বসেন, লুয়েছেন না,
লোনা পানি আসছে, তা ক্রমেই জমির উর্বরতাকে গ্রাস করছে। সুপেয় পানির অভাবে আপনি উপকূলীয় এলাকার মানুষ ওই এলাকা আজকে ছেড়ে চলে যাচ্ছে পানি না পেয়ে। বিলুপ্ত হচ্ছে বহু প্রজাতির মাছ, এবং বহু প্রজাতির মাছ সেখানে কিন্তু আপনার পাওয়া যায় না। সুন্দরবন প্রায় ধ্বংসের পথে। আজকে জলবায়ু সেখানে চরম ভাবাপন্ন। আজকে ফারাক্কা এলাকায় যান, দেখবেন যে সেখানে গরমে সেখানকার জমিগুলো ফেটে চৌচির হয়ে গেছে। আর ফারাক্কার ওই পাশে তাকান, দেখবেন যে সেখানে পানি ঢেউ খেলছে, শস্য শ্যামল, সেখানে ফসল ফলছে। আর আমার এদিক জমিগুলো ফেটে চৌচির হয়ে গেছে। এমনি একটি অবস্থায় আজকে তৈরি হয়েছে, যার জন্য সেদিন মৌলানা ভাসানী, জিয়াউর রহমান এটা প্রতিরোধ করে তুলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছেন। দুর্ভাগ্যজনক হলো সত্য, আমরা তারা যে প্রতিবাদ করে রুখে দাঁড়িয়েছিলেন সেটা আমরা ধরে রাখতে পারিনি। কেন পারিনি? বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি দালাল দল, লেন্দুপ দর্জির মতো একটা দ্বিতীয় লেন্দুপ দর্জি শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে ছিল বলেই আমরা ভারতের এই আগ্রাসী কার্যকলাপকে আমরা সেদিন রুখে দাঁড়াতে পারিনি। তারা স্বামী স্ত্রীর মতো সম্পর্কের কথা বলে নানা ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশটাকে মোদির পদতলে সঁপে দিতে চেয়েছিল। আল্লাহর অসীম রহমত, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই লেন্দুপ দর্জিকে ঠেকানো গেছে বলে বাংলাদেশ হয়তো বেঁচে থাকার স্বপ্নটা নতুন করে দেখছে। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, কি অবস্থায় নিয়েছিল বাংলাদেশকে। ভারতের বিরুদ্ধে টু শব্দটি পর্যন্ত শেখ হাসিনা করতে দেয়নি। আমাদের আপনাদের অভিসংবাদী নেতা ইলিয়াস আলীর কথা আপনাদের জানা আছে। ইলিয়াস আলী টিপাইমুখ অভিমুখে যে বাদ দেওয়ার কথা শেখ হাসিনা চিন্তা করেছিল, তার বিরুদ্ধে একটি লং মার্চ করেছিলেন। এই লং মার্চ করার পর পরে ইলিয়াস আলীকে গুম করে ফেলা হয়। আজ পর্যন্ত ইলিয়াস আলীকে আমরা আর পাইনি। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে বুয়েটের সেই মেধাবী ছাত্র আবরার ফাহাদের কথা, তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন ভারতের আগ্রাসী কার্যকলাপের বিরুদ্ধে। তিনটা কথাই তিনি তুলে ধরেছিলেন সমাবেশে, আমি সেটা উল্লেখ করতে চাই না। এর পর পরই কি নির্মম, নিষ্ঠুর, নির্দয় ভাবে এই মেধাবী জাতির হীরের টুকরো এই সন্তানটিকে কিভাবে খুঁচিয়ে খুঁচিয়ে নির্মম ভাবে হত্যা করেছে আমরা সেটা দেখেছি। এসব হত্যা কাণ্ডগুলো হয়েছিল আওয়ামী লীগ এবং ভারতের যৌথ প্রযোজনায়। এই ভারত এবং হাসিনার যৌথ প্রযোজনায় এবং হত্যা করা হয়েছিল। অসংখ্য কথা বলতে পারি, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে 2020 সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উৎসবে নরেন্দ্র মোদীকে এখানে প্রধান অতিথি করা হলো। বাংলাদেশের স্বাধীনতা মানুষ বিক্ষোভে ফেটে পড়লেন। তারা বললেন, ফেলানির লাশ, ফেলানির রক্তে যার হাতে রঞ্জিত, সীমান্তে শত শহীদের রক্ত যার হাতে রঞ্জিত, তাকে প্রধান অতিথি করা যায় না। আগে আমাদের ফয়সালা করতে চাই, ফারাক্কার ফয়সালা করতে চাই, তিস্তার ফয়সালা করতে চাই, টিপামুখ ফয়সালা করা দরকার। সেদিন একটা স্ট্যাটাস দিয়েছেন তিনজন মেধাবী ইঞ্জিনিয়ার, তাদের নাম নিশ্চয়ই খেয়াল আছে, মাসরুর আনোয়ার চৌধুরী, আসিফ ইফতেখার রিবাত এবং কাউসার আলম ফরহাদ। এই তিনজন ইঞ্জিনিয়ারকে গুম করে দেওয়া হয়েছিল। অবশেষে দীর্ঘদিন পর মৃত্যুর মুখ থেকে তারা ফিরে আসেন। এভাবে ভারতের বিরুদ্ধে একটি শব্দ পর্যন্ত উচ্চারণ করতে দেয়নি বাংলার নতুন নেতৃত্ব যে শেখ হাসিনা। আজকে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে, আজকে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছে। আমরা চাই আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে। আমরা চাই বাংলার মাটিতে যেন আর কোন লেন্দুপ জন্ম না হয়। আমরা আমাদের ন্যায্য চাই। ভারতকে বলি, প্রতিবেশী হিসেবে তোমাদের প্রতি সম্মান ও ভালোবাসার আমাদের অন্ত নেই। তুমি আগ্রাস হবা, দাদাগিরি করবা, তুমি আমার কণ্ঠরোধ করতে চাইবা, তুমি পানি আটকে রাখবা, সেটা বাংলার মানুষ মেনে নিবে না। আর এক একজন আমরা মাওলানা ভাসানী হব, আমরা এক একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হব, হয়ে ইনশাআল্লাহ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনে নিজের বাজিয়ে রেখে জীবন আমরা রক্ষা করবো আমার দেশ মাতৃকাকে। সে শপথ গ্রহণ করুন। আজকের এই দিনে সে শপথ গ্রহণ করলেই দিবসটি সার্থক হবে। আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।